অযোধ্যায় রাজা দশরথের পুত্র হয়ে চৈত্রের শুক্লা নবমী তিথিতে জন্ম নিয়েছিলেন ভগবান বিষ্ণু। দশরথের প্রথম রানী কৌশল্যার গর্ভ বেয়ে রামরূপে ধরায় এসেছিলেন তিনি। এটি তার সপ্তম অবতার। এই অবতারে বিষ্ণু সত্য, কৃপা, করুণা, কর্তব্য এই চার গুণের আধার হয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন। রামের পুজো অনেক আগে থেকে হয়ে এসেছে বাংলার বিভিন্ন অঞ্চলে। রামরাজাতলা, রামপুরহাট এই জায়গাগুলোর নামই বলে দেয় বাংলার সঙ্গে রাম নাম কতটা সম্পৃক্ত। হাওড়ার রামরাজাতলায় আছে বিখ্যাত রামরাজা মন্দির। প্রায় তিনশো বছর আগে সেখানকার জমিদার ছিলেন অযোধ্যারাম চৌধুরী। তিনি স্বপ্নাদেশ পান রামচন্দ্রের পুজো করার। বিশাল আকার রাম সীতার মূর্তি তৈরি করে পুজো শুরু করতে উদ্যোগী হন তিনি। সরস্বতী পুজোর দিন নিকটস্থ ষষ্ঠীতলার নির্দিষ্ট বাঁশঝাড় থেকে বাঁশ কেটে সূচনা হয় রাম পুজোর। রামের মূর্তির উপরে থাকে পাঁচটি সরস্বতী দেবীর মূর্তি। এছাড়াও শিব, ব্রহ্মা সহ প্রায় ছাব্বিশটি দেবদেবীর মূর্তি থাকে এই বিশাল আকার রাম ঠাকুরের মূর্তিতে। মূর্তিটি প্রায় দুতলা বাড়ির সমান উঁচু হয়। আর এই রাম ঠাকুরের নাম থেকেই এই জায়গাটির নামও হয় রামরাজাতলা। রামরাজার পুজো এই অঞ্চল তথা হাওড়ার এক বিশেষ উৎসব। রাম ঠাকুরের জন্য রয়েছে স্থায়ী মন্দির। প্রথমে রাম পুজো হতো তিন দিন ধরে, পরে তা বেড়ে পনেরো দিন হয়, তারপর তা মাস জুড়ে চলতে থাকে আরম্ভ করে। এখন রামনবমীর দিন পুজো শুরু হয় এবং প্রায় চার মাস পর শ্রাবণ মাসের শেষ রবিবার এক বিশাল শোভাযাত্রা করে রাম ঠাকুরের বিসর্জন করা হয়। এই চার মাস ধরে রামরাজাতলায় রাম মন্দিরের সামনে বসে মেলা। রাম ঠাকুরের সঙ্গেই এখানে পূজিত হন দশাবতার, সাবিত্রী সত্যবান ও মহাবীর। বাংলার আরও একটি বিখ্যাত রাম মন্দির আছে হুগলির শ্রীরামপুরে। হুগলি জেলার কয়েকশো বছরের প্রাচীন শহর শ্রীরামপুর। অতীতে নাম ছিল শ্রীপুর। একটি তত্ত্ব বলে শেওড়াফুলি রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা মনোহরচন্দ্র রায়ের ছেলে রাজচন্দ্র শ্রীপুর, গোপীনাথপুর আর মনোহরপুর এই তিনটে মৌজা কয়েকজন ব্রাহ্মণের নামে লিখে দেন। সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে শেওড়াফুলির রাজা রাজচন্দ্র রায় শ্রীরামপুরে রামসীতা মন্দির নির্মাণ ও বিগ্রহ প্রতিষ্ঠা করেন।
Serampore station থেকে দক্ষিণে রামসীতা লেনে অবস্থিত রামসীতার মন্দির। রাজা রাজচন্দ্র বিগ্রহের সেবার জন্য তিনশো বিঘা জমি দেবোত্তর মন্দিরের গর্ভগৃহে ভগবান রামচন্দ্রের সঙ্গে রয়েছেন ভ্রাতা লক্ষ্মণ এবং সীতা দেবী। মন্দিরে নিত্য পুজো হয়। রামনবমীতে হয় বিশেষ উৎসব। আজও বাংলার এই দুই ঐতিহাসিক মন্দির মেতে উঠেছে রামনবমী উৎসবে। এমন আরও তথ্য পেতে দেখতে থাকুন jiyo bangla.